তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে রাতে কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এই যে ফ্রিজ থেকে মাছটা বের করে নিতেছি যে কি কি মাছ রান্না করব। তো শুয়ে শুয়ে প্রথমে ভাবতেছিলাম যে কি রান্না করা যায়, অনেকক্ষণ ভাবলাম। এরপর রুই মাছ বের করে নিলাম, নিয়ে ভিজিয়ে রেখেছি। আর ঢেঁড়সও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এরপর আমি সবগুলো কি কি রান্না করব তার জন্য সবগুলো কেটে নিয়েছি একসাথে, যাতে বারবার কাটা না লাগে। সবগুলো একসাথে রেডি করে নিয়ে তারপরে একবারে রান্না শুরু করব, তাহলে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাব। তো এইদিকে আমি সবগুলো ভাজির জন্য ঢেঁড়স ভাজি, ফুলকপি ভাজি, তারপর পেঁয়াজ একটু বেশি করে কেটে নিয়েছিলাম, মাছ ভুনা করব। তো প্রথমে আমি ফুলকপি আর আলু ভাজিটা করে নিতেছি। আমি ভাবতেছিলাম যে আজকে একটু সিঙ্গারা বানাবো, সিঙ্গারা খাইতে মন চাইতেছিল খুব। তো এর জন্য আমি এই যে আটার ভিতরে আমি জিরা, লবণ আর একটু তেল দিয়ে মেখে নিব। তো সবগুলো একসাথেই করতে গেছি, মানে সবগুলো কেটে রান্নাও করতেছি, আবার রান্নার পাশাপাশি আমি সিঙ্গারার জন্য সবকিছু রেডি করতেছি। তো এই যে এইদিকে সিঙ্গারার ভিতরের জন্য আমি আলু কেটে নিয়েছিলাম, এইগুলো এখন ভেজে নিতেছি সিঙ্গারার ভিতরে পুর। তো এই যে এখানে আমি এর ভিতরে একটু তেল দিয়ে মেখে এরপর একটু একটু করে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে মেখে নিছি সিঙ্গারার জন্য। তো এই যে দেখেন এইভাবে আমি প্রথমে একটু নিয়ে এইভাবে বেলে নিয়েছি একটু লম্বা সাইজ করে, এরপর মাঝখান থেকে কেটে কয়েকটা বানিয়ে রেখে দিব। যেহেতু আমি রান্নার পাশাপাশি এটা বানাইতেছি, তো রান্নাও করতেছি আর কিছুটা কিছুটা করে বানাই রাখতেছি যে এই আলুটা হয়ে গেলে এরপর বানাবো। এই যে হয়ে গেছে এটা রান্না করা। পরে আমি আবার রান্না উঠাই দিছি, মানে নন স্টপ একটার পর একটা রান্না করতেছি আর নামাইতেছি, আর এর পাশাপাশি সিঙ্গারা বানাইতেছি। তার জন্য সিঙ্গারা বানানোর মাঝখানে মাঝখানে এই রান্নার ভিডিও চলে আসছে। তো এরপর আমি মাছটা ভুনা করে নিতেছি, যে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে বা সচরাচর আলু দিয়েই ভুনা করি। তবে আজকে ভাবলাম যে আজকে যেহেতু এতগুলো ভাজি করতেছি তো তাই শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করবো মাছটা। পরে একটু ভাবলাম যে একটা টমেটো কেটে দিই, এরপরে একটা টমেটো কেটে দিয়ে আমি মাছটা ভুনা করে নিতেছি। আবার এইদিকে দেখেন চলে আসছি সিঙ্গারা বানাইতে। তো আমি দুইটা সিঙ্গারা অলরেডি বানাই ফেলছি, তো অনেক দিন আগে বানাইছিলাম, ভাবতেছি যে আমি কি ভুলে গেলাম নাকি পারবো কিনা। তো প্রথমে একটা ট্রাই করলাম যে না, দেখলাম যে হয়েছি তো সুন্দর, ভুলি নাই। তো দুইটা বানানোর সময় আর ভিডিও করি নাই। তো একটা বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি যে আমি কিভাবে সিঙ্গারাটা বানাইছি। তো এই যে এইভাবে কাটার পর অর্ধেকটা নিয়ে নিছি, এরপর এই যে এই সাইডে পানি দিয়ে দিছি, একটু পানি দিয়ে এইভাবে আটকাই নিতেছি।
আটকাই নেওয়ার পরে এর ভিতরে আলুর পুর দিয়ে দিব। তো কিভাবে বানাই সেটা দেখতে থাকুন। আলুটা দেওয়ার পর আমি এরপর চারপাশে একটু পানি লাগাই নিব, যাতে এটা ভালোভাবে আটকানো যায়। এই যে দেখেন, এইভাবে ভাঁজ করে নিছি। তো এটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে ভাঁজটা করছি। তো এই যে একটু বাঁকা বাঁকা হয়েছিল, ওইটা সোজা করে নিলাম। আর এইদিকে আমার প্রায় 4-5টা বানানো হয়ে গেছে সিঙ্গারা। আর এইদিকে দেখলাম যে মাছটা প্রায় মোটামুটি হয়ে আসছে। এই যে মাছ ভুনাটা কি সুন্দর লাগতেছে না, লোভনীয় লাগতেছে অনেক। কালারটা যা হয়েছে মাশাআল্লাহ। তো এই যে আমার সিঙ্গারা বানানো শেষ। তো সিঙ্গারা বানানোর পরে এই যে এইটুকু আলু বেশি হয়েছে আর একটু আটা বেশি হয়েছিল আটা মাখানো। তো আমি তিনটা লুচি বানাই নিছি যে নষ্ট করে লাভ নাই। তিনটা আর সারাদিন কিছু খাইও নাই, ভাবলাম যে এই তিনটা লুচি বানাই এখন একটু খাইও নিই, খিদাও লাগছে খুব বেশি। তো প্রথমে লুচিটা খুব বেশি একটা ফুলে নাই, তেলটা হয়তো ভালোভাবে গরম হয় নাই, তবে খাইতে ভাল লাগছে। তো লাস্টের এই পুরিটা কিন্তু অনেক ফুলছে, একদম ফুটবলের মতো গোল গোল হয়ে গেছে, এটা অনেক ফুলছে। তো আমি সবগুলো রান্না করার পরে এইগুলা ভাজতে গেছি। আর এইদিকে আমি এই যে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিছি। তো এইগুলা সিঙ্গারা ভাজার আগে আমি রান্নাগুলো করে নিছি, মাছ ভুনা করেছি, এরপর ফুলকপি আলু দিয়ে ভাজছি, আর ঢেঁড়স ভাজিটা ভেজেছি, কিন্তু এটার ভিডিও করতে মনে নাই। তো এরপরে সিঙ্গারাগুলো ভাইজে নিতেছি। তো সিঙ্গারাগুলো উল্টায় পাল্টায় ভাইজে নিছি। এই যে দেখো ভাজা শেষ, কি সুন্দর লাগতেছে না, খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইদিকে রান্না করার শেষে আমি ভাত বসাই দিয়া এই পুরিগুলা খাইয়ে নিতেছি, কারণ অনেক খিদা লেগে গেছে। তো খাই দেখলাম যে না ভালোই লাগছে। প্রথমে ভাবছিলাম যে কেমন লাগবো, ভিতরে তো কিছুই দেই নাই, ডাল ঠাল কিছু দিলাম না, পুরি এমনি শুধু রুটির মতো কইরা ভাইজে নিছি। তো না ভালোই লাগলো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।